তোমার সঙ্গে আমরা আছি, চিন্তা করতে হবে না।
হাওড়ায় যেতে হলো? টাকা পয়সা বলছি, ওদেরকে তিন লাখ টাকা দিয়েছে, ঘরে ঢোকাবো আমি। কি চটা সুর, তোর ভেতরে ঘা আছে কি খুলে বলবি?
ভিজুয়ালটাকে নিয়ে নাও, দাঁড়িয়ে আছে। ভিজুয়ালটাকে নিয়ে নাও, ভিজুয়ালটা নিয়ে নাও।
তবে তোর শরীরে ঘা আছে বললে তবে তো আমরা বুঝতে পারবো যে প্যান্টটা খুলে দেখি কি জামাটা খুলে দেখি।
আসতে হবে।
আচ্ছা,
তো ওখানকার লোকেরা আমাকে লোন তুলে সুদে টাকা খাটিয়েছিল, আমি সুদ দিচ্ছিলাম, ওখানে ছিলাম, নিয়ে এখানে টাকা নিয়ে ওখানে সুদ দিচ্ছিলাম। আমি যখন দিতে পারছিলাম না, ওখানকার লোকেরা আমায় বললো, রণমোহন, আমার গ্রাম হচ্ছে রণমহল, খাদারঘাট রণমহল বেড়াপাড়া।
কোথায় কোথায়?
ওখানকার লোক আমাকে হারু বেড়া বলে ওরা আমাকে ঠিকানা দিল যে চাঁপাতলা একজন কিডনি দেবে, তুই কিডনিটা বিক্রি করে যা, এখানে সমস্ত দেনা মিটে যাবে। ওনার কথা শুনে আমি ফেব্রুয়ারিতে আমার ছেলে মেয়ে নিয়ে আমি বেরিয়ে গিয়েছিলাম কিডনি দিতে। ওখানে গিয়ে আমার নারায়ণ হসপিটালে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছে। সব পরীক্ষা নিরীক্ষা হয়ে যাওয়ার পরে যখন ওরা বলছে এখনও টাইম, এখনও টাইম লাগবে, এখনও টাইম লাগবে বলে ওরা ওখানে দল বেঁধে চার পাঁচজন মিলে গিয়েছিলো খোঁজখবর নিতে যে কতদিন বাকি। সেখানকার ওই দাদা তখন বললো, আমি কিডনি নেবো না, এত ঝামেলার মধ্যে আমি কিডনি নেবো না, তুমি চলে যাও, আর তুমি আমাকে এখানে দান হিসেবে দিচ্ছ, এখানে কোনো টাকা পয়সার ব্যাপার না। তখন আমি ছেলে মেয়ে নিয়ে যখন আমি অন্য জায়গায় চলে গেলাম, তখন আমার বাড়িতে টর্চার করছে, আমার মা বাবাকে মারতে গিয়েছিলো, আমার মা বাবাকে মারধর করেও যখন আমাকে পাইনি, আমাকে ফোনে ধমকানি দিতে গেলো, তখনও যখন পাইনি, আমার বাড়ি ঘরদোর ভেঙে লুট করে সব কিছু নিয়ে চলে গেছে। আমার বাড়িতে অনেক কিছু জিনিস ছিল, সব কিছু নিয়ে চলে গেছে।
আপনার কিসের দেনা হয়ে গেছিল?
হ্যাঁ, আমার দেনা হয়ে গেছিলো, ওরা টাকা সুদে খাটিয়েছিল, আমি সেই সুদ দিচ্ছিলাম, দিতে দিতে আমি আর পারছি না দিতে।
আপনি ওই সুদে টাকা নিয়ে কি করেছিলেন?
সুদে টাকা নিয়ে ওদেরকেই দিয়েছি, ওদের টাকা নিয়ে ওদেরকেই আমি দিয়েছি, আমি টাকা একটা টাকাও নিয়ে যাইনি।
আপনি কি কোনো কারবার করতেন?
কারবার আমি ছোটোখাটো একটা ব্যবসা করতাম, হাটের ব্যবসা করতাম।
সেটা কি এও হয়ে গেছে।
হ্যাঁ, ব্যবসার জামা কাপড় ছিল ঘরে, সেগুলোও নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে।
না বলো।
আমি একটা ছোটোখাটো ব্যবসা করতাম, ছোটোখাটো ব্যবসাটা একটু লস হয়ে গেছে, সেই জন্য আমি আর দিতে পারছিলাম না, দিতে পারছিলাম না। এই পরিস্থিতি আমি আজ পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমাকে ওইখানে ওরা পাঠালো, পাঠিয়ে বললো ধরো বিক্রি করে আমাকে কিডনি বিক্রি করার জন্য প্রেশার দিল যে তোকে কিডনি বিক্রি করে দিতে। আমি বলেছিলাম যে আমাকে সময় দাও, আমাকে দশ বছর সময় দাও।
কে ওনারা, কে কি নাম ওনাদের?
ওনাদের নাম আছে ফুলটু পড়ে, সমীর পড়ে, পিউ অধিকারী, সঞ্জীব অধিকারী, ঝুমা বেড়া, হারু বেড়া, মৌসুমি বেড়া, আরও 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 লোক আছে, নামগুলো আমি ঠিক জানি না, আসল নাম জানি না, আরও লোক আছে।
কত টাকা মতো দেনা হয়েছে?
দেনা মোটামুটি আমার আট ন লাখ টাকা দেনা হয়ে গেছে।
আচ্ছা,
এটা আপনি আস্তে আস্তে শুনছেন,
আমি আস্তে আস্তে সুঝছিলাম, আমি যখন দিতে পারছিলাম না, বাধ্য করাচ্ছে আমাকে ঘর থেকে বার করতে।
কারা আপনার ঘর বাড়ি লুট করেছে?
ওই যে কজনের নাম বললাম ওরাই আমার ঘর বাড়ি সব লুট করেছে, লুট করে সব নিয়ে চলে গেছে, সব ভাঙচুর করে সব কিছু নিয়ে চলে গেছে।
আপনার বাড়িতে তো ভাঙচুর করেছে। আপনি এখন বর্তমানে কোথায় রয়েছেন?
আমি এখন চাঁপাতলায় আছি।
বাড়ি ঢুকতে পারছেন না
না, আমি বাড়ি ঢুকতে পারছি না, বাড়ি ছাড়া আজ আট মাস রয়েছি।
কতদিন বাড়ি ছাড়া রয়েছে?
আজকে কেন থানায়?
আজকে থানায় যখন আমার বাড়িঘর তো লুট করেছে, আমি তখন আজকে থানায় অভিযোগ জানাতে এসেছি যে আমার বাড়িঘর তো লুট করা হলো কেন, লুট
আচ্ছা, এতে এই যে আপনার ছোট ছোট বাচ্চা আছে, ওদের পড়াশোনারও তো ক্ষতি হচ্ছে।
পড়াশোনা হচ্ছে না, আমি পড়াশোনা করতে পারছি না, কী করবো, যে করে হোক খেটে যাই হোক করে দুটো বাচ্চাকে খালি আমি খেতে দিতে পারছি, এছাড়া আমি কিছু পাচ্ছি না।
আপনি কি চাইছেন?
কি চাইছেন আপনি?
আমি চাইছি এর একটা সুবিচার হোক যে আমার বাড়িঘরদোর কেন ভাঙলো। আমাকে টাইম দিতে পারতো দশ কুড়ি বছর, আমি তার টাইমের মধ্যে দিতাম, কিন্তু আমার বাড়িঘরদোর কেন লুট করলো?
আপনি যে সময় চাইছেন আপনি শোধ করে দেবেন।
হ্যাঁ, আমি দেবো, কিন্তু আমার বাড়ি এই এইভাবে এইভাবে কেন আমার লুট করলো?
আমি সুদের টাকা দেবো।
আমি এইভাবে লুট করলো আমি কেন? তাহলে তাদের নিশ্চয়ই টাকা শোধ হয়ে গেছে, আমি টাকা দেবো না। যারা আমার বাড়িতে লুট করেছে আমি তাদেরকে টাকা দেবো না।
আপনার নাম আপনার নামটা?
আমার নাম লিপিকা সাঁতরা।
আপনি বাড়িতে এখন ঢুকতে পারছেন না কেন?
না, আমি ঢুকতে পারছি না, ঢুকতে আমাকে ভয় দেখাচ্ছে যে এখানে আয় না, তুই একবার এখানে আয়, তোকে কেটে কুচোবো, তুই একবার আমার সামনে এসে দাঁড়া, সামনে এলে আমি তোকে কেটে কুচোবো।
মেরে দিবে,
কিভাবে তারা বলছে?
তারা ফোনে বলছে, ফোনে গালাগালি খেস্তা খিস্তি করছে।
ফোনে থ্রেট দিচ্ছে। আপনি কি অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি তো অভিযোগ করছি যে এটা একটা আমার একটা একটা সুবিচার, আমাকে একটা বিচার করে দিক, যাতে আমি আমার বাড়িতে ফিরতে পারি।
দোষীরা যেন শাস্তি পায়।
আপনার নাম?
আমার নাম লিপিকা সাঁতরা।